পুরান ঢাকার ভোজন রসিক মানুষের কাছে বিরিয়ানির স্থান সবার উপরে। এখানকার প্রতিটি গলিতে যেন বিরিয়ানির সুবাস মিশে রয়েছে। আর এরই সুবাদে এখানে গড়ে উঠেছে বহু ঐতিহ্যবাহী ছোট বড় বিরিয়ানির দোকান। তাদের মধ্যে শীর্ষস্থানীয় নামগুলোর একটি হলো হাজী নান্না বিরিয়ানি। আমি এখন হাজী নান্না বিরিয়ানির দোকানের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করব কেন এখানকার morog polao এবং বিরিয়ানি এতটা বিখ্যাত, এর অসাধারণ স্বাদ, ঐতিহ্য, ইতিহাস এবং দাম সবকিছু দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওতে। হাজী নান্না বিরিয়ানি ঢাকার পুরান ঢাকার বুকে অবস্থিত। এর যাত্রা শুরু হয়েছিল প্রায় এক শতাব্দী আগে, যখন হাজী নান্না সাহেব এই দোকান প্রতিষ্ঠা করেন। তার ঐতিহ্যবাহী রেসিপি, মশলার সঠিক মিশ্রণ এবং খাবারের প্রতি তার নিষ্ঠাই আজ এই নামটিকে কিংবদন্তি করে তুলেছে।
আমি এখন আছি হচ্ছে নান্না বিরিয়ানির ভিতরের অংশে। আর এখানকার ভিতরের অংশটা দেখতে কিছুটা এরকম, আর যেখানে বেশ অনেক হচ্ছে ক্রেতারাই খাওয়া দাওয়া করতেছে। এখানে কেউ বিরিয়ানি খাচ্ছে, কেউ morog polao খাচ্ছে। তো তাদের অনুভূতি বেশ ভালোই, তারা হচ্ছে এই বিরিয়ানিটা এবং morog পোলাওটা বেশ পছন্দ করতেছে। এখানে চারপাশে ভিউটা কিছুটা দেখাই।
হাজী নান্না বিরিয়ানি দোকানের ভিতরটা অত্যন্ত সুন্দর এবং পরিষ্কার। এখানে আসলেই বোঝা যায় সুন্দর ডেকোরেশনের সাথে খাবারের মানের প্রতি বেশ গুরুত্ব দেওয়া হয়েছে। আর এই পরিবেশে আসলে এক ধরনের ঐতিহ্যের গন্ধ পাওয়া যায়। হাজী নান্না বিরিয়ানিতে পাওয়া যায় morog polao, বিরিয়ানি এবং অন্যান্য ঐতিহ্যবাহী খাবার। এই খাবারের মশলার স্বাদ এবং সুঘ্রাণ প্রতিটি লোকমায় উপভোগ করা যায়। এমন স্বাদ আপনি আর কোথাও পাবেন না।
কোথা থেকে আসছেন আর কিরকম লাগতেছে এটা?
মান ভালো, কোয়ান্টিটি ভালো, কোয়ালিটি ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি Dhaka কেরানীগঞ্জ।
শুধু কি এটা খাওয়ার জন্য আসছেন?
হ্যাঁ, শুধু এটা খাওয়ার জন্য।
তা কিরকম অনুভূতি আপনার খেয়ে?
অনুভূতি খুবই ভালো, ফ্লেভার ভালো, রান্নাটা ভালো হয়েছে।
না, কিরকম লাগলো বলেন?
না, ভালো, খাওয়ার
হাজী নান্না বিরিয়ানির সবথেকে বেশি আকর্ষণীয় খাবার হচ্ছে খাসির kacchi এবং এখানকার বিশেষ morog polao.
এই দোকানটির খাবারের মূল্য যথাক্রমে খাসির kacchi ফুল পাঁচশো ষাট টাকা, খাসির kacchi হাফ দুইশো আশি টাকা, খাসির বিরিয়ানি ফুল চারশো চল্লিশ টাকা, খাসির বিরিয়ানি হাফ দুইশো বিশ টাকা এবং হাজি নান্না বিরিয়ানির স্পেশাল morog polao ফুল তিনশো চল্লিশ টাকা, morog polao হাফ একশো সত্তর টাকা।
আমাদের দোকান সকাল আটটা বাজে খোলা হয়। আর আমাদের এখানে খাসির kacchi পাওয়া যায় দুশো আশি টাকা করে, আর খাসির বিরিয়ানি পাওয়া যায় দুইশো বিশ টাকা, আর morog polao পাওয়া যায় একশো সত্তর টাকা। আর রাত এগারোটা বাজে দোকান বন্ধ হয়।
উনিশশো উনপঞ্চাশ সনে নান্না মিয়া নিজে বাবুর্চি, উনি এই দোকান চালু করে। তখন অল্প করে চালু করে, অল্প অল্প চালু করতে করতে তখন মৌলভীবাজার দোকান ছিল। চালু করতে করতে এখন দোকান আল্লাহ দিলে ভালো রানিং হয়ে গেছে। এখন নান্না মিয়া নাই, নান্না মিয়া মারা গেছে গত আট বছর হয়। এখন নান্না মিয়ার ছেলে হাজী আব্দুল্লাহ বাবুল, উনি পরিবেশন করে। ওনার এখানে আমরা চাকরি করি, নান্না মিয়ার আমলেও করছি, ওনার আমলেও করতেছি। আমরা এক একজন স্টাফ পঁচিশ ছাব্বিশ তিরিশ বছর ধরে দোকানদারি করতেছি।
নান্না বিরিয়ানির দ্বিতল এই দোকানের উপরে বসেও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, কেননা এই অংশে খাবারের টেবিল আছে বেশ কয়েকটা।
তো আমি হচ্ছে এখন morog polao অর্ডার দিয়েছি, আর morog polao হচ্ছে এখানকার বিখ্যাত। চলুন এখন হচ্ছে morog polao খেয়ে দেখেছি কিরকম স্বাদ এই morog polao, আর কেন এতটা সুনাম এই morog polao. তো এই হচ্ছে সেই বিখ্যাত morog polao, যা এখন হচ্ছে আমার সামনে পরিবেশন করা হয়েছে। তো চলুন এখন হচ্ছে এই morog polao খেয়ে দেখা যাক যে কিরকম স্বাদ এই morog polao, যা দেখতে অবশ্য বেশ ভালোই লাগতেছে, বাট খেতে কিরকম লাগে সেটাই কথা। স্বাদটা আসলে বেশ ভালোই, আর এর যে হচ্ছে যে মশলাওয়ালা ঝোল আছে সেটা বেশ মজা।
হাজি নান্না বিরিয়ানি শুধু একটি খাবার নয়, এটি একটি ঐতিহ্য। এটি প্রজন্ম থেকে প্রজন্ম বাঙালি খাবারের টেবিলে এক অবিস্মরণীয় স্থান দখল করে আছে। আপনারা যদি এর স্বাদ উপভোগ করতে চান তবে আসতে ভুলবেন না। হাজি নান্না বিরিয়ানি পুরান ঢাকার বেচারাম দেউরি এলাকায় অবস্থিত। হাজি নান্না বিরিয়ানিতে আসার জন্য Dhaka কিংবা দেশের যে কোনো স্থান থেকে চলে আসতে হবে আজিমপুর বাসস্ট্যান্ডে। আজিমপুর বাসস্ট্যান্ডে আসার পর পুরান ঢাকার বেচারাম দেউরিতে চলে যেতে হবে। বেচারাম দেউরি নেমে হাতের বাম পাশেই পেয়ে যাবেন হাজী নান্না মিয়ার morog polao অথবা বিরিয়ানির দোকান। আজিমপুর বাসস্ট্যান্ড থেকে বেচারাম দেউরি যেতে রিকশায় ভাড়া পড়তে পারে পঞ্চাশ থেকে ষাট টাকা। আমার আজকের ভিডিওটা ছিল এই অবধি। আশা রাখছি খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।